এইবার থেকে এক এক করে নিচের দিকে যেন বাবা আর চলে আসলো রাস্তা দিয়ে যেন বাবা হেঁটে হেঁটে এইবার যেন চলে যায় এক যেন বাসারিয়াতে রুদ্ধারণ করে দাঁড়িয়ে আছে যারা দেখি নাই না দাঁড়িয়ে আছে না জানি কোথাকার মানুষ তাদেরকে যারা চিনতে পারি না ও তোমরা কোথাকার মানুষ আছো তোমরা কিসের জন্য দাঁড়িয়ে আছো বলো বলে হুজু দূর আপনাকে কিছু সংবাদ দেওয়ার জন্য আপনাকে কিছু খবর দেওয়ার জন্য আমরা বড় আশা নিয়ে বড় আকাঙ্ক্ষা নিয়ে যেন দাঁড়িয়ে আছি বলে এমন কি কথা বলবে এমন কি কথা জানাবে আমাকে বলো বলে হুজুর আপনার নাম কি মুসা পাইগাম্বার বলে হা হা আমার নাম হচ্ছে আমুসা নবী ও মুসা হুকুমে যেন আমরা বেরোস্তা এসেছি ওই দেখেন পাহাড় কেটে কেটে অতি সুন্দর করে যেন কি করেছি একটা যেন কবর খনন করেছি কবর কেটে রেখেছি একজন দুনিয়ার বুক থেকে আতলে যাবে মুসা পাই গাম্বার ডাক দিয়ে বলেন ফেরস্তা আমাকে একবার বলো গ এমন কি মারা গিয়েছে আমার কি কে মারা গিয়েছে বলো যে তার জন্যে আল্লাহর হুকুমে তোমরা কবর কাটার জন্য এসেছো কবর খনন করতে এসেছো সেই সময় ডাক দিয়ে বলেন হুজুর বারবার করে যখন আপনি বলতেছ রে ওই আল্লাহর پیغمبر গাম্বার নবী কে মারা গেছে তা বলতে পারবো না তবে যে মারা যাবে তার সংবাদ খানা যেন আপনাকে জানাতে চায় তবে আমাকে জানিয়ে দাও তবে আমাকে জানো আ বলেন দাওয়া এই বলার জন্য আল্লাহর ফেরেশতা জানো রেডি হলো ওগো আল্লাহর پیغمبر মুসা নবী ভালো করে শুনে আল্লাহর হুকুমে কবর খনন করেছে তবে কে মারা যাবে ওগো আল্লাহর پیغمبر প্রথম নাম্বার হচ্ছে সেজন একজন নবী হবে দ্বিতীয় নাম্বার সে যেন হাইটে লম্বাতে আপনার সমান হবে আর তৃতীয় নাম্বার হচ্ছে বিলকুল চেহারাটা আপনার হবে মূষা যেন বুঝে ফেলল মুষা নবী যেন জানতে পেরে গেল আহারে ফেরেশতা যে হিসাবে কথা বলছে তিনটা প্রশ্নের মধ্যে উত্তরটা বিলকুল আমার দিকে আছে আমার একজন সে নবী হবে আমি একজন নাবি আমার সমান লম্বা হবে তাহলে আমার লম্বা বলে দিল আর বিলকুল আমার সময় আমার মতোই চেহারাটা হবে যখন দাঁড়িয়ে গেছে আল্লাহর ফেরেশতা ডাক দিয়ে বলে মূষা ও মূষা নবী কমসে কম কবরের পাশে জান চলে যাও একবার যাওয়ার পরে যদি বিশ্বাস না হয় যদি একদিন না হয় ওই কবরে নেমে লম্বাটা যেন আর দেখে না এই গ্রামে যদি একটা বাবাজি বিশাল সাহসমান ব্যক্তি থাকে বলে ভাইরে তোরে দশ হাজার টাকা দেব কবরস্থানে ভারী রাত্রে যা আর এক একমুঠো মাটি নেয় বলে দুই হাত জোড় দুই হাত জোর পারব না যেতে রাতে পারব না দিনের বেলায় মানুষ মারা গেলে মাটি যায় রাত্রি হয়ে গেলে পরে বাবা অনেকে ভাবে যে রাত্রি বেলায় মাটি দিয়ে যাবো আবার বিছানা বেলাতে যখন বিছানায় শুয়ে যাবো ঘুমিয়ে যাবো হয়তো রাত্রি বেলায় যদি বাইচান্স চলে আসে বাবারা ভাইয়েরা আমার মা বোনা রাগ মুসাফাই গাম্বার যেন আর দেরি করলো না এইবার তাড়াতাড়ি করে কবরের পার্শে যেন বাবা যে আ চলে গেল কবরের কাছে যেন চলে গেল এইবার কবরে যেন বাবা নেমে গেল মুসা ওই কবরে যেন নেমে যাওয়ার পরে লম্বা হয়ে যেন বাবা যে আর শুয়ে পড়ল যখন শুয়ে পড়েছে আল্লাহ রবুল আলমিন দিয়ে দেবালের পরে জিবরাইল ফেরস্তা আর দেরি করিও না দেরি করিও না যা তাড়াতাড়ি করে জান্নাতের মধ্যে তুমি চলে যাও জিব্রাইল ফেরেশতা বলে আল্লাহ গো কি কারণে যেতে হবে কিসের জন্য যেতে হবে আল্লাহ ডাক দিয়ে বলে যাও ওই দেখো মোসা পয়গাম্বর মোসা নবি কবরে জানো ফায়া পড়েছে ওই তার জন্য ওই জান্নাত থেকে একটা আপেল ফল জানো নিয়ে চলে যাও দুনিয়ার বুকে আপেল ফল বেশি পছন্দ করতে মুষা নবী দুনিয়ার বুকে আপেল ফল বেশি পছন্দ করতেন আপেল ফলটা তার প্রিয় ছিল মূানবী বাবাজি যদি আপনি আপেল কিনে খাওয়ার পরে যদি বলেন যাহা এই আপেল ফলটা মুসা পাই গাম্বার সত্যি খুব সুন্দর ভাবে খেয়েছেন মুসা নবীর বাবা যে আর সুন্নাত পালন হবে জোরে বলেন সুবাহ আল্লাহ ইব্রাহিম নবী কে যদি বাবা স্মরণ করে আর যদি মাংস দিয়ে গোজ দিয়ে যদি আপনি ভাত খেতে থাকেন রুটি খেতে থাকেন বাবজি আর যদি বলেন যাহা এই গোষ্ঠটা আমার ইব্রাহিম পাই গাম্বার পছন্দ করে খেয়েছেন ইব্রাহিম নবী সুন্নাত পালন হয়ে যাবে আজ sí. আমার হাবিবুল্লাহ জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহু সাল্লামের যদি সুন্নাত পালন করতে চান আজ যদি মনে মনে চিন্তা করেন আহারে আমার নাবীজি মিঠা খাবারটা পছন্দ করেছেন আমার নাবীজি মিঠা খাবারটা পছন্দ করেছেন আমার নাবীজি সবজির মধ্যে লাউ কভু যেটা হালকা নরম খাবারটা পছন্দ করেছেন আজ যদি আপনি খেতে থাকেন আমার দয়ার নাবীজি সুন্নাত পালন হবে জোরে বলেন সুভান আল্লাহ আমার বাবারা ভাইয়েরা আল্লাহর হুকুম অনুযায়ী এইবার জিবরাইল ফেরে তা কি করলেন জান্নাতের মধ্যে জানো বাবাজি এটা কেন প্রবেশ হয়ে গেলেন জান্নাতের মধ্যে চলে গেল বাবা একটা অতি সুন্দর আপেল ফল এইবার নিয়ে যেন চলে আসল আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন যাও ওই কবরের মধ্যে আছে দেখোষা নবীর কাছে চলে আসলো এইবার আপেল ফলটা যখন দিয়ে দেওয়া ওই মধ্যে বাবা ওই আপেল ফলটা যেন বাবা এই দিকে একবার কামড়ে খাচ্ছে ওই দিকে একবার কামড়াচ্ছে মশানবী জিরি ওই আপেল ফলের এদিকে যেন খেয়ালটা রয়েছে আল্লাহ ডাক দিয়ে বলে মালিকুল ম ফেরে এইবার তুমি যেন তাড়াতাড়ি করে যাও ওই খবরের মধ্যে মুসান বিজি আপেল পাল্টা যেন কামড়েছে এইবার তুমি চলে যাও চলে যাও আমার নিজির যানটাকে যেন কবজ করে আপেল পান যদি সমাপ্ত হয়ে যায় গো শেষ যদি হয়ে যায় কবর থেকে উঠে পড়বে আবার যদি তুমি যান কবজ করতে যাও আবার যেন টাইম চাইবে আবার টাইম চাইলে আমাকে যেন টাইম বাড়িয়ে দিতে হবে আল্লাহর হুকুম হয়ে গেল বাবা আর যেন দেরি করা গেল না সঙ্গে সঙ্গে মালিকুল বদ ফের বাবা কি করলেন ওই যানটা জানো বাবাজ কবদ করা নিলে সকলে পর না লীল হে ওয়াই না ইলাই হের আরে আজ নহ ই তুমি যাই কব রে যাবার সময় দেখে বেচয় গা যাবার সময় গো তোমার রইল পোরে যাবার সময় দেখবেচয় এ গজ নহই কাল তুমি যাই বা কবরে আজ নহই কাল তুমি কবরে রে যাবার হা যাবার সামি দেগ বেচয় গ তোমার রইল পৌরে যাবার সামি দেগ বেচয় গ আরে দাদা গেল দিদি গেলো কেউ এলো না ফি রে ও গো দাদা গেল দিদি গেলো কেউ এলো না ফিরে আমাদেরও যেতে হবে গে ও দাদা আমাদেরও যেতে হবে গো বাবা এভাবে সংসারে আমাদেরও যেতে হবে গো আজ নহাই কাল তুমি যাইবা কবরে যাবার সবাই দেখবে গো তোমার সবের লোপ রে যাবার সবাই গো আর দাদা গেল দিদি গেল কেউ এলো না ফিরে দাদা গেল দিদি গেলো কেউ এলো না ফিরে আমাদের যেতে হবে গো বাবা এভাবে সংসারে আমাদেরও আমাদের যেতে হবে গো আজ কাল তুমি যাই বা কবরে যাবার সময় দেখি বেঁচে গো যাবার সময় দেখি বেঁচে গো তোমার সবই রইল পরে যাবার সময় দেখি বেঁচে গো আল্লাহ হয়ে গেল মালিকুল মহম ফেরিস্তা সঙ্গে সঙ্গে যেন জানটা কবুদ করে নিলেন সকলে পড়ি ইন্না ইলাইহি রজগোল এই দেখেন বাবা জানটা কবুদ করে নিয়েছে রে এইবার যেন বিদায় হয়ে গেল ডান হাতে যে আপেল ফলটা ছিল কয়েকটা যেন কামড় দিয়েছিল কয়েকবার যেন আপেল লাগিয়েছিল এইবার আপেল ডান দিকে যেন বাবাজি পড়ে গেল আল্লাহর আল্লাহ যেন চুপ করে যেন কবর যেন দাঁড়িয়ে আছে রে আল্লাহর ডাক দিয়ে বলে রে ও আমার ফেরেজ তা তোমরা এখন দাপন কাফন করি ওলা তোমরা দাপন কাপন করবে না তোমরা দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও তোমাদেরকে আমি যেভাবে বলবো সেইভাবে যেন তোমরা কাজ কর্ম করতে থাকবে আল্লাহ থেকে রব্বুল তোমরা কি করো কয়েকজন যেন কবরের মধ্যে যেন তোমরা আল্লাহর কয়েকজন যেন কবরে নেমে পড়লো আল্লাহর পাই গম্বার নবীকে এইবার যেন বাবা কবর থেকে যেন উঠিয়ে দাও হলো আল্লাহ রব্বুল আলাহবিনের হুকুম হলো ওই কবর থেকে যেন কিছু দূরে যেন নিয়ে চলে যাও আল্লাহর নবীজিকে যেন বাবা নিয়ে চলে যাওয়া হলো আল্লাহ রব্বুল আল্লাহ হুকুম দিয়ে দিলেন খবরদার তোমরা যেন প্রচার করবে না তোমরা যেন এলান করবে না তোমরা যেন ঘোষণা করবে না জানাজার জমাজের জন্য তোমাদেরকে জানাতে হবে না তোমাদেরকে প্রচার করতে হবে না আল্লাহ রাব্দুল্লাহিন আমার বন্ধুর যান কেনা কবুল করা হয়েছে এইবার জানাজার যার নামাজ সম্পূর্ণ হবে গো তারপরে যেন যাপন কাপন হয়ে যাবে বড় ফেরেস্তা যেন তোমরা কি করো আবার মুসা ভাই গাম্বারকে ওই সন্মুখে যেন রেখে দাও তোমাদের মধ্যে যেন একজন ইমাম হয়ে যাও আর বাদ বাকি পিছন দিকে যেন ওই মুক্তাদি হয়ে যেন দাঁড়িয়ে যাও এই দেখেন পিছন কাতারে বাবা এক এক করে সকলে যেন দাঁড়িয়ে গেল গ একজন ফেরেস্তা যেন বাবা ইমাম হয়ে গেল আল্লাহর পাই গাম্বার মুশা নদী পীর যা বাবা জি জানা যারা নামাজ জানা সম্পূর্ণ হলো জানা যা নামাজ হয়ে গেল গৌ গৌ আল্লাহ রব্বুল আলমিন ডাক দিয়ে বলেন ফেরস্তা এইবার কি করো আমার নবীজিকে এইবার বাধা করে যেন ধরে নাও আমার বন্ধুকে যেন বাধা করে ধরে নিয়ে ওই কবরের কাছে যেন নিয়ে চলে যাও কবরের কাছে নিয়ে চলে গেল এই দেখবেন বাবা কয়েকজন ফেরস্তা নামলো ইব্রাহিম আমার বাবাজি মুসা পাই গাম্বার গে মধ্যে জানরেখে দা হলো যেইভাবে দাফন কাফন করা হয় যেন বাবাজী দাফন কাফন করা হয়ে গেল ওসবাই গাম্বরকে দাফন কাফন করে নিয়েছে এইবার কবরের পাশে দাঁড়িয়ে ওই ফেরেশতারা আদবে সহি জানো আ দাঁড়িয়ে আছে হাত মে জানো দাঁড়িয়ে আছে গো আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে ফেরেশতা আর জানো দাঁড়িয়ে থাকলে হবে না তোমরা জানো আপন ডিউটিতে চলে যাও থেকে চলে চলে যাও সেই সবাই ফেরেস্তা ডাক দেয় আল্লাহ আমাদের মন যে ইচ্ছা জাগছে আমরা যেন মুসানফির কবরের পারছে ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা যেন দাঁড়িয়ে থাকবো আল্লাহ

যে কবি কোরআনের বাণী বড় যেই কোরআন